ইয়াসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম বিল খাইর
ওয়া তাম্মিম
ওয়া তাম্মিম বিল খাইর।
ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি
রব্বি
চলেন আমরা কেউ মিউট খুলবো না, আমি যাকে মিউট খুলতে বলবো আপনারা সেই মিউট খুলবেন, ঠিক আছে? না তো না হলে আমি যে ক্লাস করব সাউন্ড আসবে, অসুবিধা হতে পারে, ঠিক আছে? তো চলেন সর্বপ্রথম দেখেন আমরা পড়ব সবক নাম্বার এক, পৃথক পৃথক অক্ষর, ঠিক আছে? সবক নাম্বার এক, যেহেতু আমাদের প্রথম সবক, সবক নাম্বার এক পৃথক পৃথক অক্ষর, অর্থাৎ আলাদা আলাদা অক্ষর, ঠিক আছে? সবক নাম্বার এক পৃথক পৃথক অক্ষর, অর্থাৎ আলাদা আলাদা অক্ষর, অর্থাৎ ছাড় ছাড় অক্ষর। ঠিক যেমনটি আমরা পড়েছিলাম বাচ্চা বেলা বা ছোটবেলায় বাংলা বই থেকে, বাংলা বর্ণমালা, ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ পড়েছিলাম আমরা। দেখেন ব্যঞ্জন বর্ণ ক ওকার আকার, স্বরবর্ণ ওকার আকার ক, ওকার আকার হ্রস্বই দীর্ঘই, এগুলো হচ্ছে স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ পড়েছিলাম ক খ গ ঘ, এগুলো ব্যঞ্জন বর্ণ পড়েছিলাম। ইংরেজিতেও তাই, এ বি সি ডি এগুলো আমরা পড়েছিলাম জেনারেল শিক্ষায়। ওগুলো ছিল বাংলা বর্ণমালা অর্থাৎ, আর ইংরেজি বর্ণমালা। এখানে আমরা পড়ব আরবি বর্ণমালা, তাই না? যেহেতু এটা আমাদের আরবি ক্লাস, তাই আমরা আরবি বর্ণমালা। ওখানে যেমন কি আমরা পড়েছিলাম যে ওকার আকার ক খ যদি আমরা না শিখতাম তাহলে আমরা বাংলা পড়তে পারতাম না। ঠিক ততরূপ এখানেও সেই রকমই, যে আমরা যদি আরবি বর্ণমালাগুলি না ভালোভাবে শিখতে পারি তাহলে আমরাও quran শরীফ পড়তে পারবো না। তাই ভালোভাবে সবাই খেয়াল রাখবেন, ক্লাসের দিকে মনোযোগ দেবেন। তাহলে সবক নাম্বার এক, পৃথক পৃথক অক্ষর, অর্থাৎ আলাদা আলাদা অক্ষর। তাহলে দেখেন এখানে এই অক্ষরটি আলিফ, এটাকে বলা হয় আলিফ, এটাকে বলা হয় বা। ঠিক আছে, আপনাদেরকে একটা একটা অক্ষর আমি ধরে ধরে আপনাদেরকে বুঝিয়ে দেব, ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন। ঠিক আছে, এই যে আলিফ, আলিফটা দেখেন একটি গাড়ি, একটি গাড়ি মাত্র আলিফ, তাই না? শুধু এরকম একটা গাড়ি টানা আছে, এরকম একটা গাড়ি টানা আছে, সোজা গাড়ি টানা আছে। তার আগে একটা কথা বলি, আরবি বর্ণমালা মোট কয়টি? আরবি বর্ণমালা মোট তিরিশটি। ঠিক আছে, আরবি বর্ণমালা মোট তিরিশটি আমরা মনে রাখবো। তাহলে এটা হলো আলিফ। আলিফ কেমন? আলিফ একটি গাড়ি, ঠিক আছে, আলিফ একটি গাড়ি। তাহলে আলিফ quran শরীফে, যেহেতু quran শরীফের পড়া একটু টান টুনের ব্যাপার, তাই না? বাংলা পড়ে গিয়েছিলাম ক খ গ ঘ এরকম আন্দাজে আমরা পড়ে গিয়েছি, কিন্তু আরবি পড়াটা ওই রকম ভাবে পড়লে হবে না, একটু টান টুন দিয়ে পড়লে শুনতে ভালো লাগবে, তাই না? সই শুদ্ধ হবে। সেই জন্য আলিফ, আলিফ কোনো টান হবে না। যদি আপনারা বলেন তো আমরা কেমন ভাবে বুঝবো যে আলিফ কোনো টান হবে না, দেখেন এখানে দেখেন এই যে লেখা আছে আলিফ, আর আলিফের পাশে দেখেন একটা ক্রস চিহ্ন দেয়া আছে, তাই না? একটা ক্রস চিহ্ন দেয়া আছে। এই ক্রস চিহ্নটার মানে হলো যে আলিফ কোনো টান হবে না, আলিফ কোনো টান হবে না। ঠিক আছে, তাহলে আমরা আলিফটাকে বুঝতে পারলাম যে আলিফ শুধুমাত্র একটি লম্বা গাড়ি, আলিফ কোনো টান হবে না, কারণ তার এখানে ক্রস চিহ্ন দেয়া আছে, আলিফ সর্বদা খালি হয়, টান হবে না। ঠিক আছে, বুঝতে পারলাম। তাহলে আলিফ কি আমরা বুঝতে পারলাম। তারপরে আছে কি দেখেন বা, এটাকে বলা হয় বা, এটাকে বলা হয় তা, এটাকে বলা হয় সা। ঠিক আছে, দেখেন বা, তা আর সা তিনটে অক্ষর একই রকম দেখতে, তাই না? তিনটে অক্ষর কিন্তু দেখেন পুরো একই রকম দেখতে। দেখতে কেমনটা? কিছুটা নৌকার মতো। দেখেন নৌকা যেমনটি হয় দেখতে ঠিক ততরূপ দেখতে, দেখেন নৌকার মতো দেখতে। তো এটাকে যদি আমরা চিনবো কেমন ভাবে? আপনি বললেন তো হুজুর, আপনি তো বললেন যে এটা বা, এটা তা, এটা সা, আপনি তো বলে দিলেন, কিন্তু আমরা কেমন ভাবে চিনবো যে এটা বা, এটা তা, এটা সা quran শরীফে আসলে? দেখেন এই তিনটে অক্ষর একই রকম দেখতে, কিছুটা নৌকার মতো। আমরা চিনবো নোক্তা দেখে। নোক্তা, যে হুজুর নোক্তা কাকে বলে? দেখেন বার নিচেই দেখেন এই ছোট্ট মতো একটি গোল দেয়া আছে, তাই না?
তার উপরে দেখেন দুটো দেয়া আছে, দেখেন তার উপরে দেখেন তিনটে দেয়া আছে, তাই না? তার উপরে দেখেন তিনটে দেয়া আছে। তাহলে আমরা চিনবো, এগুলোকে বলা হয় নোক্তা, ঠিক আছে? এই যে ছোট্ট মতো শূন্য মতো দেয়া আছে, এটাকে বলা হয় নোক্তা, এটাকে বলা হয় নোক্তা। তো আমরা অক্ষর চিনবো এই নোক্তা দেখে, এই নোক্তা দেখে আমরা অক্ষর চিনবো, ঠিক আছে? তাহলে কেমন ভাবে চিনবো নোক্তা দেখে দেখেন, তাহলে আলিফ খালি, দেখেন আলিফের কোনো নোক্তা নেই। আলিফের কোনো নোক্তা আছে? আলিফের কোনো নোক্তা নেই,
হুজুর।
আলিফের কোনো নোক্তা নেই, আলিফ সর্বদা খালি, ঠিক আছে? তাহলে আমরা চিনে নেবো যে আলিফ একটি গাড়ি। আমরা সবাই মিউট করে নিই, আমরা সবাই
ফেসা করছে তুই।
আমরা সবাই মিউট করে নিই। দেখেন আলিফ সর্বদা খালি, আলিফের নিচেই ক্রস চিহ্ন দেওয়া আছে, এই জন্য আলিফ কোনো টান হবে না। আমরা বুঝে নেব যে আলিফ শুধুমাত্র একটি দাঁড়ি, আলিফের শুধুমাত্র একটি দাঁড়ি, আলিফ কোনো টান হবে না, আলিফ সর্বদা খালি হয়। বুঝতে পারলাম আলিফ কি। তারপর বা, বা, তা, সা, এই তিনটি অক্ষর একই রকম দেখতে, কিছুটা নৌকার মতো। আমরা চিনব নোক্তা দিয়ে, নোক্তা দেখে। আজগার ভাই, হাজারুল পেয়াদা ভাই, আজারুল পেয়াদা ভাই, আপনি দাগ কাটছেন, করবেন না, খুব অসুবিধা হচ্ছে, সমস্যা হবে, ঠিক আছে? কিছুটা নৌকার মতো দেখতে, আমরা চিনব কেমন হয়। দেখেন বার নিচেই একটা নোক্তা, দেখেন বার নিচেই একটা নোক্তা আছে, দেখেন এখানে, দেখেন এখানে, দেখেন বার নিচেই একটা নোক্তা আছে, তাই না? বার নিচেই একটা নোক্তা আছে। তাহলে আমরা দেখে নেব কি, যেরকম নৌকার মতো একটি অক্ষর, তার নিচে একটা নোক্তা থাকলে তাকে ধরে নেবো আমরা বা। দেখেন বার নিচে এক নোক্তা, ঠিক আছে? তারপরে দেখেন তা, দেখেন তার উপরে দু নোক্তা, দেখেন তার উপরে দু নোক্তা, দেখেন। তাহলে এটাকে আমরা ধরে নেবো তা, নোক্তা দেখে চিনবো, নোক্তা দেখে। তারপরে দেখেন তার উপরে তিনটে নোক্তা হয়ে গেল সা। দেখেন, দেখেন সার উপরে তিন নোক্তা, তাই না? তার উপরে তিন নোক্তা। তাহলে আমরা কি শিখলাম? তাহলে আমরা কি শিখলাম? এই নৌকার মতো যে অক্ষরটি, এর নিচে যদি আমরা একটা নোক্তা দিয়ে দিই তাহলে হয়ে গেল বা, যদি দুটো নোক্তা দিয়ে দিই তাহলে হয়ে গেল তা, আর যদি উপরে তিনটে নোক্তা দিয়ে দিই তাহলে হয়ে গেল সা। বার এই দেখেন, যদি এর নিচেই যদি আমি একটা নোক্তা দিয়ে দিই তাহলে হয়ে গেল বা, এর উপরে যদি আমি দুটো নোক্তা দিই তাহলে হয়ে গেল তা, আর এর উপরে যদি আমি তিনটে নোক্তা দিই তাহলে হয়ে গেল সা। ঠিক ততরূপ দেখ এখানে আছে, দেখেন একই রকম দেখতে, দেখেন দেখেন এখানে একই রকম দেখতে তিনটে অক্ষর, দেখেন তিনটে অক্ষর একই রকম দেখতে, একই রকম দেখতে, শুধু পার্থক্য হয়েছে নোক্তার পার্থক্য। দেখেন বার নিচে এক নোক্তা, তার উপরে দু নোক্তা, তার উপরে তিন নোক্তা। তাহলে আমরা কি শিখলাম? আলিফ শিখলাম, বা শিখলাম, তা শিখলাম, সা শিখলাম। যে হুজুর পড়ালেন তো, তা দেখেন আলিফ, দেখেন আলিফ শিখেছেন আপনারা, দেখেন আলিফের কোনো টান হবে না, আপনারা শিখেছেন। কেন শিখ কেন টান হবে না? কারণ আলিফের নিচেই ক্রস চিহ্ন দেয়া আছে, তাই না? আলিফের নিচেই ক্রস চিহ্ন দেয়া আছে। তাহলে বার নিচে দেখেন বা কেমন হয়, বার নিচেই দেখেন, দেখেন বার নিচেই এক লেখা আছে, এক, বার নিচেই এক লেখা আছে। ঠিক ততরূপ দেখেন তার নিচেই এক লেখা আছে, ঠিক ততরূপ দেখেন সার নিচে এক এক লেখা আছে। দেখেন তাহলে একটার মানে কি? একটার মানে হলো যে এই অক্ষরগুলোকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, টান দিয়ে। তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হুজুর এক একালিফ পরিমাণ টান কতটুকু? যে আমরা তো টান দেবো ঠিক আছে, কিন্তু কতটুকু টান দেবো একালিফ পরিমাণ? তো দেখেন একালিফ পরিমাণ টান, সবাই আমার দিকে তাকান, দেখেন একালিফ পরিমাণ টান হলো এই যে দেখতে পাচ্ছেন আমার হাত, এই হাতটা আমি যে বন্ধ করলাম, তাই না? এই হাত আমি যে বন্ধ করলাম, এই যে বন্ধ করতে যে সময়টুকু ব্যয় হয়েছে, এই সময়টুকু একালিফ পরিমাণ টান। বুঝতে পেরেছেন? দেখেন একালিফ পরিমাণ টান হলো আমার যে এই হাত দেখছেন, এই হাত বন্ধ করার সময়টুকুকে একালিফ পরিমাণ টান হিসেবে ধরা হয়। কেমন ভাবে দেখেন, আলিফ টান হবে না, দেখেন বা, দেখেন বা, তা, সা, এইরকম ভাবে একালিফ পরিমাণ টান বলতে এই যে হাতের তালু এই বন্ধ করাকে যে সময়টুকু, ওই সময়টুকু একালিফ পরিমাণ টান। আমরা সবাই বুঝতে পারলাম। তাহলে আমরা কি শিখলাম? আলিফ শিখলাম, বা শিখলাম, তা শিখলাম, সা শিখলাম। তাহলে আছে জিম। তাহলে দেখেন তারপরে আছে দেখেন জিম, দেখেন জিম, তাই না? তারপরে আছে হা, তারপরে আছে হা, তারপরে আছে খ। দেখেন এই তিনটে অক্ষর একই রকম দেখতে না? জিম হা খ একই রকম দেখতে না? কেমন দেখতে? আংড়ি যেমনটি হয় এমনই, যেমনটি আংড়ি এরকম দেখতে হয়, কাস্তের মতো, কিছুটা কাস্তের মতো লাগছে, দেখেন কিছুটা কাস্তের মতো লাগছে এমনটি দেখেন।
এই এমনটি, তাই না? এই এমনটি, এমনটি দেখতে। তাহলে আমরা চিনব। সাগর আলী ভাই আপনি দাগ কাটবেন না, আপনি দাগ কাটছেন, আপনি দাগ কাটবেন না। আচ্ছা দেখেন এই তিনটে অক্ষর একই রকম দেখতে, চিনবো কেমন হবে দেখেন, নোক্তার পার্থক্য দেখেন, দেখেন নোক্তার পার্থক্য দেখেন। আবারও বলছি, এই যে এগুলোকে বলা হয় নোক্তা, এই উপরে যেহেতু এই যে গোল মতো করে দেয়া আছে, এই দেখেন বরফির মতো লাগছে পুরো, দেখেন এগুলোকে বলা হয় নোক্তা, ঠিক আছে? এই নোক্তা দেখে আমরা অক্ষর চিনবো। তাহলে এই আংড়িকে যদি আমি এই আংড়ি যদি এখানে আমি পেটে একটা যদি নোক্তা দিয়ে দিই, তাহলে এটা হয়ে গেল জিম। দেখেন এখানে আছে, দেখেন এই অক্ষরটি, তাই না? জিম। যদি পেটে একটা নোক্তা দিই, পেটে যদি একটা নোক্তা দিই তাহলে হয়ে গেল জিম। আর যদি আমি নোক্তাটা কেটে দিই, নোক্তাকে আমি কেটে দিলাম, আমি খালি খালি রেখে দিলাম, দেখেন খালি রেখে দিলাম, তাহলে হয়ে গেল কি হা। দেখেন হা, দেখেন হয়ে গেল হা, তাই না? আর যদি আমি এর উপরে একটা নোক্তা দিয়ে দিই, একটা নোক্তা দিয়ে দিই যদি, তাহলে হয়ে গেল কি খ। দেখেন তিনটে অক্ষর একই রকম দেখতে, শুধু পার্থক্য হয়েছে নোক্তার, তাই না? পেটে একটা নোক্তা দিলে হয়ে গেল জিম, যদি খালি, যদি নোক্তা কেটে দিই, খালি রেখে দিই তাহলে হয়ে গেল হা, আর যদি উপরে একটা নোক্তা দিই তাহলে হয়ে গেল খ। ঠিক আছে, আপনারা বুঝতে পারলাম। এবার দেখেন আপনাদের মনে প্রশ্ন যে এই খ, এটা তো খ আমরা বুঝলাম, দেখেন খর পাশে স্টার চিহ্ন দেওয়া আছে, তাই না? সবাই দেখতে পাচ্ছেন স্টার, খর পাশে স্টার চিহ্ন দেওয়া আছে। এই স্টার চিহ্নর মানে কি? স্টার চিহ্নটা দেওয়ার মানে কি? স্টার চিহ্নটা দেওয়ার মানে হলো যে সমস্ত অক্ষরের পাশে স্টার চিহ্ন দেয়া থাকবে সেই সমস্ত অক্ষরকে পুর করে পড়তে হবে। পুর, পুর বলতে মুখকে, মুখকে গোল করে পড়তে হবে, গোল করে। যেমন দেখেন খ, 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 মুখটা গোল হচ্ছে না? খ, ঠিক আছে। তাহলে এই স্টার চিহ্ন দেওয়ার মানে হলো মুখকে গোল করে পড়া, খ, আমরা বুঝতে পারলাম। ঠিক ততটুকু দেখেন টান টোন দেখেন, দেখেন জি মিউট করে পড়বেন কারিম শেখ।
খ।
আচ্ছা দেখেন
ও।
জিমের নিচেই দেখেন তিন লেখা আছে, তাই না? মানে এটাকে তিন আলিফ পরিমাণ টান দিতে হবে।
ও।
এক, দুই, তিন। কেমন হবে?
আলিফ।
জিম, এমন হবে।
বা।
দেখেন
তা।
কারিম ভাই আপনি মিউট করে পড়েন।
সা।
দেখেন জিম তিনবার বললাম, কারণ এখানে তিন আলিফ পরিমাণ টান আছে। এক আলিফ বলতে এই, এইটাকে বলা হয় এক আলিফ, তাহলে আমার তিন আলিফ জিম, ঠিক আছে। তারপরে দেখেন হার নিচেই দেখেন এক লেখা আছে, এটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। খর নিচেই দেখেন এক লেখা আছে, এটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। quran শরীফে কিন্তু আমাদের এরকম নিচেই এক, এরকম এক, এরকম তিন কিন্তু থাকবে না লেখা। এখান থেকে আপনাদেরকে মনে রাখতে হবে যে কোন অক্ষরটি তিন আলিফ পরিমাণ টান, কোন অক্ষরটি এক আলিফ পরিমাণ টান, কোন অক্ষরটি এক কিছুই টান হবে না, মোটে টান হবে না। এটাকে আপনাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা কি শিখলাম? জিম শিখলাম, হা শিখলাম, খ শিখলাম। তাহলে আলিফ, আলিফ থেকে নিয়ে খ পর্যন্ত আমরা শিখে গেলাম, ঠিক আছে? তারপরে দেখেন আছে দাল, এটাকে বলা হয় দাল, এটাকে বলা হয় জাল, জাল। তাহলে দাল আর জাল দেখেন একই রকম দেখতে, পার্থক্য কি? নোক্তা। দেখেন দাল খালি, জালের উপরে এক নোক্তা, দালের কোনো নোক্তা নেই, জালের উপরে এক নোক্তা, তাই না? দাল দেখতে কেমন? ইংরাজি কিছুটা ইউ বা ভির মতো দেখতে। দেখেন আমরা ইংরেজিতে ইউ এইরকম লিখি, এটাকে যদি আমি উল্টে দিই, দেখ উল্টে বলতে আমি যদি পাশ করিয়ে দিই এমন কি, তাই না? দেখেন এখানে দাল, দাল, তাহলে দালের কোনো নোক্তা নেই, জাল, জালের উপরে এক নোক্তা। দেখেন দালের নিচে তিন, তিন লেখা আছে, দালের নিচেও তিন লেখা আছে, তাহলে তিন আলিফ পরিমাণ টান হবে। তারপরে দেখেন র, দেখেন র, র।